গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই শুরু থেকে শেষ অবধি দেখবে। দেখো আজকে খুব সহজ পদ্ধতিতে বকফুলের বড়া শেয়ার করব। তো তার জন্য আগে ডালটাকে বেটে নিচ্ছি, চাইলে তোমরা বেসন দিয়েও করতে পারো। সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, সবাই দেখো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ফুলগুলো দেখো কি সুন্দর, কতগুলো ফুটে গেছে কিন্তু কতগুলো এমনি আছে।
কাপড়ের হাওয়া।
তো মা হচ্ছে কথা বলছে। তো এখানে চালের গুঁড়ো, হলুদ, লবণ সব দিয়ে দেওয়া হলো। এখন ভালো করে জল দিয়ে ফেটিয়ে নেওয়া। তো লঙ্কাটা দেওয়া হয়নি, চাইলে তোমরা এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো দেখো আমি কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। এটা যত ভালোভাবে ফেটানো হবে বড়া তত ফুলবে। এই ফেটানোটাই কিন্তু মেন আর কি। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। চাইলে তোমরা এর মধ্যে সরষের তেলও ব্যবহার করতে পারো। তো দেখো বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াগুলো কিন্তু এটা দেওয়ার মধ্যে একটা সিস্টেম আছে, সবগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে আর ভেতরের যে একটা হলুদ রঙের থাকে ওটাকে বের করে দিতে হয় বকফুলের। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওটা যদি বের না করো তাহলে কিন্তু বকফুলের একটা যে তিতা তিতা ভাব সেটা কিন্তু খুব লাগে। তো দেখো ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছি, এপিট ওপিট করে বেশ সুন্দর লাল করে ভেজে নিতে হবে। আমাকে তো বড়াগুলো বেশ সুন্দর দেখো ফুলকো ফুলকো হয়েছে, আর তুলেও নিচ্ছি। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু হ্যাভি মুচমুচে। এটা ভাত হোক বা ডাল ভাত হোক, যার সাথেই হবে জাস্ট জমে যাবে, কোনো কথা হবে না। তো দেখো পুরো এক ইসে ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত আওয়াজ হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই এইরকমভাবে একবার বকফুলের বড়া বানিয়ে খেয়ে দেখো। ডাল ভাত বা সেদ্ধ ভাত যার সাথে খাবা জাস্ট জমে যাবে, কোনো কথা হবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর, আর আওয়াজটা শুনেও বুঝতে পারবে কতটা মুচমুচে হয়েছে। এই দেখো।
হাতটা বড় করে দিই খাও।
তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।